সম্পর্ক বদলে যাবে ছাব্বিশ তারিখে, কে আপন কে যে পর হবে রে। কি ভাইস্তারা, বহু কইচাও বহু কইচাও তোমরা, কিচ্ছু করতে পারতেছি না, টাকা পয়সা ইনকাম করি না, বেকার। হুম, কয়েকদিন যাবত খুব কোপ দিছি হ্যামস্টার কমবেটে, প্রচুর কয়েন এখন আমার, প্রচুর কয়েন। ছাব্বিশ তারিখে খেলা দেখাই দিব ভাইস্তি, ঠিক আছে? ছাব্বিশ তারিখে খেলা দেখতে পাবে। হুম, কোটি কোটি টাকা, কোটি কোটি লাখো লাখো টাকা। হুম, আর পুটুর মা, পুটুর মা তুমি তো ছেড়ে গেছিলে আমাক। হুম, পুটুর মা তুমি যদি থাকলে নি ছাব্বিশ তারিখে তোমার জন্য একটা রোলস রয়েস কিনলাম নি, তোমার বাপের জন্য একটা কিনলাম নি বুগাটি, তোমার মায়ের জন্য কিনলাম নি একটা মার্সিডিজ বেঞ্জ। এই যে এই যে আমাকে, এই যে MASUDকে ছেড়ে গেছো, ছেড়ে যায় কি যে পস্তানি পস্তাই চাও, এটা তোমাকে ছাব্বিশ তারিখে প্রমাণ করে দেবো পুটুর মা। হুম, আর যে আমার প্রেমিকা এখন যে আছে, হুম, তুমি রেডি থাইকো শোনা, তুমি রেডি থাইকো। তোমার জন্যে কি দিব কি দিব, তোমার জন্য একটা প্যালেস, ঠিক আছে, একটা প্যালেস বানাই দিব তোমার জন্যে। আর দুই তিনশো বিঘি জমি, এই যে পলকের বউ যে জমিগুলি আসছিল ওগুলি তো এখন আমি কিনে নিচ্ছি, ঠিক আছে? পলকের জমি জমা সব কিনে নিচ্ছি। ছাব্বিশ তারিখের পরে ওগুলি তোমার গিফট দিয়ে দিব ভালোবাসার নিদর্শন হিসেবে। ছাব্বিশ তারিখে খেলা দেখাই দিব, ঠিক আছে? দেখা হবে কিন্তু বন্ধুরা।